বন্ধুগণ, আজ Kolkata medical কলেজে একজনকে চিকিৎসার জন্য নিয়ে এসেছি। এখানের অবস্থাটা দেখুন, লম্বা লাইন, এ লাইন দীর্ঘ লাইন চলে গেছে। একটা বিস্তীর্ণ অঞ্চল দিয়ে প্রচুর মানুষের ভিড়। আসলে এখানে যারা রুগী দেখাচ্ছেন তাদের সাথে কথা বলে জানলাম, এখানেও ডাক্তার প্রয়োজনের তুলনায় কম, শূন্য পদে নিয়োগ না হওয়ার জন্য এই অবস্থা। আমরা যারা গ্রামে থাকি, আমরা যারা বাঁকুড়া পুরুলিয়ার মতো এলাকায় থাকি, সেখানে স্বাস্থ্যের যে অবস্থা সেটা আমরা ভালো করে জানি। রাজধানীর মতো শহর, কলকাতার মতো শহরের যদি এই অবস্থা হয়, আসলে এই রাজ্যে শিক্ষার সাথে স্বাস্থ্যও পুরোপুরি ভেঙে পড়েছে। তাই আমরা চাইছি অবিলম্বে সরকারি হাসপাতালে শূন্য পদে নিয়োগ করে রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, নতুবা মানুষ আগামী 2026-এ এই সরকারকে উৎখাত করে বিজেপি সরকার নিয়ে আসার জন্য প্রতিশ্রুতবদ্ধ হয়েছে। শিক্ষা, স্বাস্থ্য সর্বক্ষেত্রে ব্যর্থ এই সরকারকে জবাব দেওয়ার সময় এসেছে। হ্যাঁ বন্ধুগণ, এই পরিস্থিতি, তাই আপনাদেরকে সামনে আমি এই হাসপাতালের ছবি তুলে ধরলাম এবং নমস্কার এবং ধন্যবাদ জানালাম।